বন্ধুরা, ইমোর আজকে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি অবশ্যই কেউ মিস করবেন না। 100% মানুষ কিন্তু এই সেটিংসটি জানেন না। ইমোতে আপনারা ইমো গ্রুপে যে কথা বলেন, আপনাদের পার্সোনালে নাই, আপনাদের ফলোতে নাই, এমন বন্ধুদের আপনাদের কিন্তু অনেক সময় দরকার হয়। সেই বন্ধুগুলিকে আপনারা কীভাবে খুঁজে বের করবেন? বন্ধু বান্ধবী যে হোক কিন্তু আপনারা সহজে চুটকি খুঁজে বের করে নিতে পারবেন। আপনার পার্সোনাল নাই কিন্তু আপনার ফলোতে নাই, আপনি কিন্তু তাদের সাথে কোনোদিন কথা বলেছেন বা আপনার বন্ধু পার্সোনালে আছে বা আপনার বান্ধবী পার্সোনাল আছে বা আপনার গার্লফ্রেন্ড আপনার অন্য একটা আইডি দিয়ে অন্যজনের সাথে কথা বলছে, আপনি সহজেই খুঁজে বের করে নিতে পারবেন ইমো 2026-এর একটি গোপন সেটিংসের মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিও স্টার্ট করবো। ভিডিও স্টার্ট করার আগে বলবো, অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি লাইক করবেন আর ভিডিওটি না টেনে স্কিপ করে করে না দেখে স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টিপস একটা শিখতে চলেছেন ইমো 2026 আপডেট। চলো বন্ধুরা, ভিডিও স্টার্ট করার আগে বলবো, অবশ্যই কী করবেন, প্লে স্টোরে যে আইএমগুলো ইউজ করছেন সেই আইএমগুলোকে আপডেট করবেন। আপডেট করার পর যে আইএমওটিকে ইউজ করছেন সেই আইএমওটিকে ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু অনেক সময় দরকার হয় আপনাদের অন্য কোনো আইডিগুলিকে খুঁজে বের করার জন্য, তারা আপনার পার্সোনালে নেও কিন্তু আপনার ফলোতে নয়। তো আপনারা কীভাবে সহজে তাদের খুঁজে বের করবেন? তো বন্ধুরা, আমি আজকে যে টিপসটি দেখাচ্ছি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ টিপস, আপনারা জেনে রাখুন, আপনাদের দরকার কিন্তু অবশ্যই একদিন হবে। তার জন্য পুরো ভিডিওটি কী করবেন, ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন। আর এই ভিডিওটি অবশ্যই বন্ধুরা বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা এরকম টিপস পেতে কী করবেন, RJ 16 star চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই সেটিংসটি দেখতে গেলে অবশ্যই কী করতে হবে, আপনাকে দেখতে পাবেন মাথার উপরে ভয়েস ক্লাব, ভয়েস ক্লাবে ক্লিক করে দেবেন। ভয়েস ক্লাবে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাবেন এখানে একটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসটাতে আপনারা ক্লিক করবেন। এই ইন্টারফেসটাতে ক্লিক করলে বন্ধুরা আপনারা দেখতে পাবেন আপনার ফলোতে যারা আছে তারা কিন্তু এই উপরে শো করছে। এই জায়গায় দেখতে পাবেন আপনার ফলোয়ার্স আইডিগুলি কিন্তু উপরে শো করছে। তো বন্ধুরা একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করলে একটা মজার জিনিস দেখতে পাবেন, ইমো আপনাদের কিন্তু রিকমেন্ড করছে এই জায়গায় যে আপনাদের বন্ধুরা যে পার্সোনালে নাই সেই বন্ধুগুলোকেও কিন্তু রিকমেন্ড করছে। আপনার গার্লফ্রেন্ড যদি অন্য মোবাইল দিয়ে আপনার অন্য বোর্ডে যে কথা বলে, তাও কিন্তু আপনি সহজে খুব চুটকিতে ধরে ফেলতে পারবেন। কারণ ইমো টিম অবশ্যই আপনাকে রিকমেন্ড করে দিচ্ছে, কারণ আপনার বন্ধু বান্ধবী বা আপনার বন্ধুর ফোনে যে মানে বন্ধু বান্ধবীরা আছে তাদের কিন্তু এখানে সরাসরি রিকমেন্ড করে দিচ্ছে। তারা কিন্তু কোথাও না কোথাও গ্রুপে যেয়ে বসে কিন্তু কথা বলতেছে। তো আপনারা স্ক্রল ডাউন করে জাস্ট এখানে খুঁজে নেবেন সে যে বন্ধুটির সঙ্গে কথা বলা দরকার সে বন্ধুটিকে, সে যে বন্ধুর সঙ্গে কথা বলা দরকার সে বন্ধুটিকে খুঁজে নেওয়ার পর আপনারা কী করবেন, সরাসরি এই আইডিটির উপর ট্যাপ করবেন। এই আইডিটির উপর ট্যাপ করলে সরাসরি এই বন্ধুটি যেখানে কথা বলছে বা আপনার গার্লফ্রেন্ডটি যেখানে কথা বলছে সেখানে সরাসরি আপনি পৌঁছে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, এই সেটিংসটি অবশ্যই আপনি জানতেন না। তো যদি না জানতেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবারও এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য RJ Surya টাস্ককে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।